বন্ধুরা, একটু বিষয় আপনাদের মাঝে শেয়ার না করলে না। বন্ধুরা, আপনারা কি জানেন facebook আপনি মনের অজান্তে আপনাদের ছবি এবং ভিডিও তাদের প্রোফাইলে বা তাদের সাইডে শেয়ার করতেছে? বন্ধুরা, চলুন বন্ধুরা, আমরা কীভাবে এটা থেকে পরিত্রাণ পেতে পারি বা এটা বন্ধ করতে পারি আমরা দেখে নিই বন্ধুরা। সেজন্য আপনারা চলে যাবেন এই সেটিংয়ে, ঠিক আছে? আমরা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পরে আপনারা ডাইরেক্টলি নিচে চলে আসবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস অ্যান্ড পারমিশন আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা সবার নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ফটো অ্যান্ড ভিডিওস আছে। বন্ধুরা, আপনারা ডাইরেক্টলি এরপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখুন যেখানে share photo and video directly from your device. বন্ধুরা, এটা অন থাকার মানে হচ্ছে facebook যে কোনো সময় আপনার ফটো এবং ভিডিও তাদের টাইমলাইনে বা তাদের যে কোনো একটা ডিভাইসে শেয়ার করতে পারে নির্দ্বিধায়। সো আপনাদেরকে এটা বন্ধ করতে হবে। সেজন্য আপনারা চলে আসবেন নিচে। নিচে দেখতে পাচ্ছেন যে আপডেট অ্যান্ড সেটিং আছে, এই আপডেট অ্যান্ড সেটিংয়ে ক্লিক করবেন। আপডেট অ্যান্ড সেটিংয়ে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এই ওপেন ডিভাইস সেটিংয়ে ক্লিক করবেন। ওপেন ডিভাইস সেটিংয়ে ক্লিক করার পরে বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন পারমিশন বলে একটা অপশন আছে, পারমিশনে ক্লিক করবেন। পারমিশন ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখা যাচ্ছে ফটো অ্যান্ড ভিডিওস। বন্ধুরা, আপনারা এটা don't allow করে দেবেন, মাইক্রোফোন এটাও don't allow করে দেবেন, ক্যামেরাও don't allow করে দেবেন। করে আপনারা বন্ধুরা ব্যাকে চলে আসবেন। বন্ধুরা, এমন করলে পরে তা আপনাদের মনের অজান্তে facebook কখনোই আপনার পার্সোনাল ফটো বা ভিডিও তাদের টাইমলাইনে বা কোথাও শেয়ার করতে পারবে না। ধন্যবাদ সবাইকে।